কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Tiktok নতুন অ্যাকাউন্ট হলে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন বা ভিডিওতে ভিউ আনবেন, সম্পূর্ণ প্রসেস আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টিকটকে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে নামবেন, তারপর এখানে আপনি কন্টেন্ট প্রিফারেন্সতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করবেন। ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি অ্যাড কিওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কিন্তু এন্টার কিওয়ার্ড নামের একটা অপশান পেয়ে যাবেন। এইখানে আপনার ভিডিও অনুযায়ী আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ট্যাগ কিন্তু এখানে আপনি ব্যবহার করবেন। এখানে আমি নিউ ভিডিও লিখলাম। নিউ ভিডিও লেখার পরে সিলেক্ট অল এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এই সেভ অপশানে ক্লিক করবেন। একটা কিওয়ার্ড কিন্তু এখানে সেভ হয়ে গেল। সেমভাবে এখানে আপনি অ্যাড কিওয়ার্ডে ক্লিক করবেন। সেমভাবে এখানে এন্টার কিওয়ার্ড, আপনি যদি ফানি ভিডিও আপলোড করেন এখানে আপনি ফানি ভিডিও লিখবেন। সেমভাবে এখানে সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন। দুইটা ট্যাগ কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সেমভাবে আরও অ্যাড করতে চাইলে এখানে অ্যাড ক্লিক করবেন। এখানে আপনি যদি কার্টুন ভিডিও দেন, CAR car TOON cartoon লেখার পরে এখানে সিলেক্ট অল, তারপর এখানে সেভে ক্লিক করবেন। এইভাবে এখানে আপনার ভিডিও অনুযায়ী আপনি কয়েকটা ট্যাগ দিয়ে দেবেন বা ফর you লিখতে পারেন বা যে কোনো কিছু লিখে এখানে আপনি সেট করে দেবেন। সেট করার পরে এখানে ব্যাগে আসি, তারপর আপনি একটু আরও নিচের দিকে আসবেন, এখানে ফ্রি আপ স্পেস এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশান পেয়ে যাবেন, এই যে ক্যাশ এবং ডাউনলোড, এই দুইটা আপনি এখান থেকে মুছে দেবেন। এই ক্লিয়ারে ক্লিক করবেন, ক্লিয়ার। সেমভাবে ডাউনলোডে ক্লিক করবেন, ক্লিয়ারে ক্লিয়ার করবেন। দুইটাই ক্যাশ ডাটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। এই কারণে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয় না এবং ভিউ আসে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।